কি কইতাম ভাই, দুঃখের কথা, বুঝছেন? আসলে এটা আপনার এলাকা হইছে কিনা আমি জানি না, আমার এলাকা যেটা ঘটছে বা ঘটে সচরাচর এখনও যেটা ঘটতাছে, আগে যে পোলাপানেরে 5 টাকা 10 টাকা দিয়ে সুপারি গাছ বয়াইতাম বা এক গাছ সুপারি দিয়া কইতাম যে এই সুপারি গাছটা বাবি, এক গাছ সুপারি দিমু, রাজি হয়ে যাইতো। 20-30 টাকা দিলে তাল গাছ বাইতো, সুপারি গাছ বাইতো, নারকেল গাছ বাইতো। গাছ বাওয়া পোলাপানে এখন দেই নেতা। এটা কেমন কথা? বাড়ি গেছি, বাড়ি যাওয়ার পর যাই দেই যে হারা নেতা। এগুলো কথা শোয়া যায় না, বাবার বাবা, হ্যাঁ গোয়া দিয়ে রাখছে কড়াইর উপরে, বুঝছেন? কড়াইর উপরে এক গোয়া একবারে আগুন হয়ে রয়েছে, হিট। কারণ হ্যাঁ পিছনে বড় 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 ভাইরা আছে না, যারা রাজনীতিবিদ। তাহলে ভাই, আপনাকেও যারা আর কি বড় ভাইরা আছেন, হ্যাগোর কাছে একটা কথা, তাহলে ভাই, এরা কি আদৌ রাজনীতিবিদ যাগোর দিয়ে আপনি রাজনীতি করান? এরা কি আসলে রাজনীতির রও বোঝে? আপনারা তো বুঝাইতেছেন বা করাইতেছেন, যাই করান এটা আপনার বিষয়, আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমার দুঃখ এটা হইলো যে একর দিয়ে সুপারি গাছ বাওয়াইতাম, আর সুপারি গাছ বাইবো কেডা আমাকে? আমাকে সুপারি পারবো কেডা? লোক তো পাই না। সব তো এখন ওই যে দৌড়ে পিছনে পিছনে, মিছিল মিটিংয়ে নেতা হয়ে গেছে এরা পুরো। এগুলা কথা কইতে হলে সালাম দিয়ে প্রথমে কথা কইতে হয়। যাই হোক, খুবই ভালো, এটা আর কিছু নাই, ঠিক আছে। যারা সুপারি গাছ বাইতে হারা এখন রাজনীতিবিদ, বড় বড় নেতা, হ্যাঁ দেখলে এখন রে বাবা রে বা ডর রে, ডরাই। হ্যাঁ দেখলে সালাম দেওয়া লাগে 14 ফির, বাবা রে বাবা। যাই হোক, নেতা হয়েছে, ভালো হয়েছে, ঠিক আছে। সুপারি গাছ বাইবে কেডান, এই চিন্তা আমি শেষ। সুপারি গাছ বাওয়ার জন্য তো লোক দরকার। তোমরা নেতা হয়ে গেছো, ভালো হয়েছে।